নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো আজকের এই ভিডিওর টপিক কি হতে চলেছে, গতকাল আমেরিকার আলাস্কাতে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের মধ্যে যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে কি কি বিষয়ে আলোচনা হলো এবং সেই সব বিষয়ে কি কি আউটকাম এলো, সেই সব বিষয়েই এই ভিডিওতে কথা বলতে চলেছি। তো তার আগে অনেকের মনেই প্রশ্ন আসবে, এই আমেরিকার সঙ্গে রাশিয়ার যে প্রেসিডেন্ট তার মধ্যে আলোচনা চলছে, তাহলে এটা আমাদের কেন জানা দরকার? দেখুন, এর পেছনেও কিন্তু বড় কারণ রয়েছে। কারণ কিছুদিন আগেই ডোনাল্ড ট্রাম্প কিন্তু এটাও বলে দিয়েছিলেন, যদি ট্রাম্প এবং পুটিনের বৈঠকে কোনো প্রকার পিস ডিল সামনে না আসে বা এই যে বৈঠক সেটা ফেল হয়ে যায়, তাহলে কিন্তু তিনি ইন্ডিয়ার উপর একটা অতিরিক্ত ট্যারিফ বসাবেন। কি কারণে বসাবেন? কারণ ভারতেই রাশিয়ার থেকে প্রচুর পরিমাণে ক্রুড অয়েল কেনে, তো সেই ক্রুড অয়েলের টাকা দিয়েই এই রাশিয়া ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প কিন্তু এটাই দাবি করেছিলেন। তো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের যে বৈঠক হলো, সেখানে কি হলো, what happened? যদি দেখেন গতকালে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের যে বৈঠক হয়েছে, সেখানে কিন্তু পজিটিভ অনেক কথাবার্তা হয়েছে। তো রিপোর্টের মাধ্যমে কিন্তু সেই খবর সামনে আসছে এবং দুজনের বডি ল্যাঙ্গুয়েজ দেখলে সেটাও বুঝতে পারবেন একটা ভালো কিছু ভেতরে আলোচনা কিন্তু হয়েছে। তবে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ জিনিসটা, যে কোনো রকমের ডিল হয়েছে কিনা, তো তার সরাসরি উত্তর কিন্তু না, কোনো প্রকার ডিল কিন্তু এই বৈঠকে হয়নি। এখানে দেখতেই পাচ্ছেন Trump Putin summit reaching no deal on Ukraine, মানে ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যে যুদ্ধ চলছে সেই বিষয়ে মূলত এই যে মিটিং সেটা হয়েছিল। তো সেই বিষয়ে কিন্তু কোনো রকমের ডিল সামনে আসেনি। তো যুদ্ধ পুরোপুরিভাবে বন্ধ না হলেও এই যে সিজ ফায়ার সেটা কি ঘোষণা হয়েছে? তো এরও যে উত্তর সেটা হচ্ছে না, কোনো প্রকার সিজ ফায়ারের ঘোষণা কিন্তু হয়নি। মানে এই যে যুদ্ধ সেটা পুরোপুরি বন্ধ হয়নি এবং তার সঙ্গে সঙ্গে কোনো সিজ ফায়ারের ঘোষণাও কিন্তু আসেনি। তার মানে কি দাঁড়াচ্ছে, রাশিয়া এবং ইউক্রেন এই দুটো দেশের মধ্যে যুদ্ধ এখনো চলবে, মানে দুটো দেশই আবার একে অপরের উপর অ্যাটাক করবে। আর দেখুন, ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের সঙ্গে এই যে যুদ্ধ বন্ধ করার জন্য চেষ্টা চালাচ্ছেন, তার পেছনে প্রধান কারণ কি? প্রধান কারণ হচ্ছে এই নোবেল পিস প্রাইজ। এই ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ থামিয়ে এই যে নোবেল পিস প্রাইজ সেটা পাওয়ার চেষ্টা করছেন। তো যদি দেখেন এই যে রাশিয়া এবং ইউক্রেন এই দুটো দেশের মধ্যে কোনো রকমের ডিল হলো না বা কোনো রকমের যুদ্ধ বন্ধ হলো না, এখানে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের যে নোবেল প্রাইজ পাওয়ার চান্স সেটাও কিন্তু একেবারেই শূন্যের কাছাকাছি চলে এলো। এর আগেও দেখেছিলেন ইন্ডিয়া এবং পাকিস্তান এই দুটো দেশের মধ্যে যখন একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল, তখন এই ডোনাল্ড ট্রাম্প তিনি এটাই দাবি করেছিলেন যে ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে যে সিজ ফায়ার ঘোষণা করা হয়েছে সেটাই ডোনাল্ড ট্রাম্পের জন্যই হয়েছে। সেইখানে যদিও পাকিস্তান পুরোপুরিভাবে হ্যাঁ বলে দিয়েছিল, মানে পাকিস্তান বলে দিয়েছিল ডোনাল্ড ট্রাম্পের জন্য এই সিজ ফায়ার হয়েছিল। তো পরবর্তীকালে ইন্ডিয়ার যে গভর্নমেন্ট তারা কিন্তু সরাসরিভাবে জানিয়ে দিয়েছিল এই ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে যে সিজ ফায়ার হয়েছে সেটার পেছনে ডোনাল্ড ট্রাম্পের কোনো হাত নেই। তো তখনও যে ডোনাল্ড ট্রাম্পের নোবেল পাওয়ার সম্ভাবনা সেটাও অনেকটা কমে গিয়েছিল। তো আবার দেখতে পেলেন বর্তমানে এই ডোনাল্ড ট্রাম্প যে চেষ্টা করেছিলেন রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধটা বন্ধ হয়ে যাক, সেখানেও কিন্তু তিনি পুরোপুরিভাবেই ফেল হয়ে গেলেন। তো রাশিয়া এবং ইউক্রেন এই দুটো দেশের মধ্যে যে বর্তমানে যুদ্ধ চলছে, সেই যুদ্ধের বর্তমান অবস্থা কি এইখানে দেখতে পাচ্ছেন। এই যে লাল নিশানে চিহ্নিত করা এলাকাগুলো, এইগুলো ইউক্রেনের অংশ। তো রাশিয়া এইগুলোকে এখন নিজেদের দখলে নিয়ে রেখেছে, মানে এই জায়গাগুলোতে এখন রাশিয়ার যে সেনারা তারাই কিন্তু রাজ করছে। তো এই ডিলের মূল বিষয় কি ছিল? তো দেখুন, এই ডিলে দুটো দেশই আলাদা আলাদা জিনিস চাইছে। প্রথমত যদি দেখেন, রাশিয়া কিন্তু এটাই চাইছিল যে ইউক্রেন তাদের দেশে প্রায় 50% এই রাশিয়াকে দিয়ে দিক এবং যেই সমস্ত এলাকাগুলো রাশিয়া তাদের নিজেদের বলে দাবি করবে সেই সমস্ত জায়গাগুলো থেকে এই ইউক্রেন তাদের যে সেনা সেগুলো যেন সব পুরোপুরিভাবে তুলে নেয়। তো এই ব্যাপারটা নিয়ে ইউক্রেনও রাজি হচ্ছে না এবং অন্যদিকে ইউক্রেন তারা এটাই বলছে এই রাশিয়া তাদের দেশের এই যে অংশগুলো দখল করে রেখেছে সেইগুলো যেন রাশিয়া তাদের ফেরত দিয়ে দেয়। তো দেখতে পাচ্ছেন দুটোই এই মুহূর্তে অসম্ভব জায়গাতে রয়েছে। একমাত্র এটাই হতে পারে, রাশিয়ায় যেহেতু ডমিনেন্ট পজিশনে রয়েছে তাই রাশিয়াই কিন্তু অ্যাটাক করে এই ইউক্রেনের যে প্রায় হাফ সেটা কিন্তু দখল করে নিতে পারে। মানে এই যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পুতিনের বৈঠক হলো, সেখানে কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তো এরপরে আপনাদের মনে প্রশ্ন আসবে যে এর পরে কি হতে পারে। তো এই মিটিং এ যদি দেখেন, ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু অনেকটা নরম মনোভাবই পোষণ করতে দেখা গেছে এবং এই মিটিং এর শেষে তিনি এটাই বলেছিলেন যে এরপরে পুতিনের সঙ্গে তিনি আবার একটা বৈঠকে বসতে চান। মানে এর জন্য ডোনাল্ড ট্রাম্প কিন্তু পরবর্তীকালে পুতিনকে আবার তাদের দেশে আসার জন্য বলছিলেন। তো সেখানে কিন্তু এই যে পুতিন তিনি কিন্তু সরাসরিভাবে বলে দিয়েছেন যে নেক্সট টাইম ইন মস্কো, মানে পরবর্তী যদি কোনো মিটিং হয় সেটা রাশিয়াতে হবে। এবং এই যে পুতিন ইনি কিন্তু সরাসরিভাবে এই যে ইংলিশ সেটা ব্যবহার করেন না। তো দেখতে পাচ্ছেন Putin invites Trump to Russia with rare use of English. তো পুতিন কিন্তু এই ইউক্রেনের সঙ্গে যুদ্ধের ব্যাপারে আর এই আমেরিকাতে আসছেন না, সেই ব্যাপারটা কিন্তু তিনি ইনডাইরেক্টলি জানিয়েও দিয়েছেন। তো এই মিটিং এর শেষে ডোনাল্ড ট্রাম্প তিনি এটাও বলে দিয়েছেন যে no deal till there is a deal, মানে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যদি এই যুদ্ধ বন্ধ না হয় তাহলে তিনি রাশিয়ার সঙ্গে কোন রকম ডিল করতে প্রস্তুত নন। আর এরপরে আসি মেন পয়েন্টে। তো এই মিটিং এর যে সবচেয়ে বেশি হয় সেটা ছিল ইন্ডিয়ার উপর এই যে ট্যারিফের এফেক্ট সেটা কিভাবে পড়বে। কারণ এর আগে ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু বলে দিয়েছিলেন এই যদি পিস ডিল এটা সম্পূর্ণ না হয় তাহলে তিনি ভারতের উপর আরো একটা অতিরিক্ত ট্যারিফ বসাবেন। তো এরপরে ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু নিজেই এটা বলেছেন maybe I would not have to do it, মানে এটা করার হয়তো কোনো প্রয়োজনই পড়বে না। এবং কি কারণে তিনি বলেছেন, তিনি কি বলেছেন দেখতে পাচ্ছেন, Trump holds off secondary sanction for China, মানে এর আগে তিনি বলেছিলেন চায়নার উপর আরো একটা অতিরিক্ত ট্যারিফ বসাবেন, তো তিনি সেটাও কিন্তু বন্ধ করে দিয়েছেন। এরপরে তিনি কিন্তু দাবি করছেন এটা কিন্তু কোনো অফিসিয়াল যে সংবাদ মাধ্যম সেখানে প্রকাশ পায়নি, claims India no longer buying Russian oil, মানে এই ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু একটা দাবি করছেন এই যে ইন্ডিয়া বা আমাদের দেশ এই রাশিয়া থেকে ক্রুড অয়েল কেনা পুরোপুরিভাবে বন্ধ করে দিয়েছে। তবে দেখুন এটা কোনো অফিসিয়াল নিউজ চ্যানেলে কিন্তু আসেনি। তো ডোনাল্ড ট্রাম্প এর আগেও দেখেছিলেন বারবার কিন্তু তার যে কথা সেটা পাল্টায়, এর সঙ্গে সঙ্গে তিনি বিভিন্ন ব্যাপারে অনেক সময় মিথ্যে কথাও বলেছেন, মানে এই ব্যাপারটা তার মন গড়া কথাও হতে পারে। তবে যদি দেখেন এই ইন্ডিয়া কিন্তু রাশিয়া থেকে এই আগস্টে সব থেকে বেশি তেল কিনেছে। দেখতে পাচ্ছেন India's Russian crude oil Import rises to 2 million BPD in August. মানে এর আগে ইন্ডিয়া যত পরিমাণে ক্রুড অয়েল এই রাশিয়ার থেকে আমদানি করতো, তার থেকে কিন্তু অনেক বেশি ক্রুড অয়েল এই আগস্টে রাশিয়ার থেকে আমদানি করেছে। মানে এই ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু পুরোপুরিভাবেই মিথ্যে কথা বলছেন। আর ডোনাল্ড ট্রাম্প এই দাবি করার পরেই তিনি কিন্তু এটা বলেছিলেন যে ইন্ডিয়ার উপর আর তিনি অতিরিক্ত কোনো ট্যারিফ বসাবেন না। তো এর মানে কি দাঁড়াচ্ছে? দেখুন, ডোনাল্ড ট্রাম্প পরবর্তী কি পদক্ষেপ নিতে পারে সেটা কিন্তু সম্পূর্ণভাবেই অনিশ্চিত। তো আজকেই যদি তিনি ভাবেন আবার ইন্ডিয়ার উপর ট্যারিফ বাড়াবেন, তো তিনি সেটা বাড়িয়েও দিতে পারেন। মানে এনার যে কথাবার্তা সেটার কিন্তু কোনো দামই নেই, সেকেন্ডে সেকেন্ডে তিনি তার কথাবার্তা পাল্টে ফেলেন। মানে বাজারে কিন্তু পুরোপুরিভাবে একটা আনসার্টেনিটি দেখা যাচ্ছে। তো এই মিটিং এর যে আউটকাম সেটা কি দাঁড়ালো? তো এই মিটিং এর যে আউটকাম সেটা দাঁড়ালো রাশিয়ার সঙ্গে এই ইউক্রেনের মধ্যে যে যুদ্ধবিরতি সেটা নিয়েও কোনো আউটকাম আসেনি, কোনো সিজ ফায়ারের কথা ঘোষণা হয়নি এবং এর সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে নোবেল পাওয়ার স্বপ্ন সেটাও পুরোপুরিভাবে ভেঙে গেছে। আর ইন্ডিয়ার উপর এই যে ট্যারিফ সেটা কি হলো? তো ডোনাল্ড ট্রাম্প তিনি তো এটাই বলছেন, মানে মিথ্যে দাবি করছেন যে রাশিয়ার থেকে এই ইন্ডিয়া ক্রুড অয়েল কেনা বন্ধ করে দিয়েছে, সেই কারণে তিনি ভারতের উপর অতিরিক্ত ট্যারিফ বসাবেন না। মানে এই মিটিং এর যে আউটকাম সেটা কিন্তু পুরোপুরিভাবেই জিরো। তো সেই কারণেই সোমবার দিন ইন্ডিয়ান মার্কেট কিরকম পারফর্ম করবে সেটা দেখা কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং ব্যাপার হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।